ক্রাইমিয়ার সাথে রাশিয়ার ক্রাসনোদার অঞ্চলের সংযোগ সেতুতে ট্রাক বোমা হামলায় জড়িত থাকার অভিযোগ প্রমাণিত হওয়ায় অভিযুক্ত ৮ জনকে যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হয়েছে। বৃহস্পতিবার রাশিয়ার একটি সামরিক আদালত এই রায় দেয়। ২০২২ সালের অক্টোবরে সংঘটিত ওই হামলার পরপরই দায় স্বীকার করে বিবৃতি দেয় ইউক্রেনের গোয়েন্দা সংস্থা SBU। বিস্ফোরণে প্রায় ১২ মাইল দৈর্ঘ্যের সেতুটির একটি অংশ ধসে পড়ে ৫ জন নিহত হয়। সেতুটি ক্ষতিগ্রস্ত হওয়ায় ইউক্রেনে যুদ্ধরত রুশ বাহিনীর কাছে সরবরাহ পৌঁছাতে হিমশিম খেতে হয় মস্কোকে। ২০১৪ সালে রাশিয়া ইউক্রেনের কাছ থেকে ক্রাইমিয়া দখল করে নেয়ার পর ২০১৮ সালে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন নিজে ট্রাক চালিয়ে সেতুর উদ্বোধন করেন। ২০২২ সালের ওই হামলায় ট্রাকটির চালক সহ আরও ৪ জন নিহত হন। এরপরই চিরুনি অভিযান চালিয়ে হামলার সাথে জড়িত সন্দেহে ৮ জনকে আটক করে তাদের বিরুদ্ধে সন্ত্রাসবাদী কার্যক্রমে জড়িত থাকার অভিযোগ আনা হয়। অভিযোগে বলা হয়, তারা একটি সংগঠিত চক্রের সদস্য, যারা ইউক্রেনকে এই হামলা পরিচালনায় সহায়তা করেছে। তবে ২০২৩ সালে SBU প্রধান ভাসিল মালিউক জানান, পরিকল্পনায় যুক্ত বেশ কয়েকজনকে মূল পরিকল্পনার বিষয়ে কিছুই জানানো হয়নি। বিস্ফোরকগুলো প্লাস্টিক ফিল্মের বড় রোলের ভেতর ধাতব সিলিন্ডারে লুকানো ছিল। মামলায় অভিযুক্তরাও আদালতে একই দাবি করেন। তারা এই হামলা সম্পর্কে কিছুই জানতেন না বলে জানান। প্রসিকিউটররা তাদের দাবি নাকচ করে দিলে অভিযুক্তদের কেউ কেউ প্রয়োজনে পলিগ্রাফ টেস্টের আহ্বান জানান। আমাদের লুকানোর কিচ্ছু নেই, আমরা একদমই নির্দোষ। সব সাংবাদিকদের সামনে নিজেদের অবস্থান ব্যাখ্যা করতে আমরা প্রস্তুত। আমরা ৮ জনই লাই ডিটেক্টর টেস্টের মধ্য দিয়ে গেছি, সেখানেও আমরা নির্দোষ প্রমাণিত হয়েছি। আমরা তদন্তে পুরোপুরি সহযোগিতা করেছি, নিজেরাই থানায় হাজির হয়েছি। আমরা সবাই জবানবন্দি দিয়েছি। সব সাক্ষী বলেছেন আমরা দোষী নই। সব প্রমাণও দেখাচ্ছে যে আমরা নির্দোষ। এদিকে এই রায় ন্যায়সঙ্গত হয়নি বলে অভিযোগ তুলেছেন আরেক আসামি দিমিত্রি থিয়াজেলিকের আইনজীবী অ্যালেক্সেই ডাব্রোভিন। রায়ের বিরুদ্ধে আপিল করবেন বলেও জানান তিনি।
Согласно с приговором, мы будем его обжаловать.
আমরা এই রায়ের সঙ্গে একমত নই এবং এর বিরুদ্ধে আপিল করব। আমার মক্কেলের বিরুদ্ধে অভিযোগ ছিল যে তিনি অনলাইন সিম সার্ভিসের মাধ্যমে সিম কার্ড ভাড়া দিয়ে গোপন যোগাযোগের সুবিধা দিয়েছেন, কিন্তু প্রাথমিক তদন্তে ৬ বার অতিরিক্ত কম্পিউটার ফরেন্সিক পরীক্ষা করার আবেদন প্রত্যাখ্যান করা হয়েছে। আদালতও ২ বার এই পরীক্ষা নাকচ করেছে। বিশেষজ্ঞদের জিজ্ঞাসাবাদের জন্য ডাকার আবেদন ৩ বার বাতিল করা হয়েছে। আমার মক্কেল যে নির্দোষ তা প্রমাণের কোনো সুযোগই দেওয়া হয়নি।
Фактически не дали подтвердить версию о невиновности.
প্রসিকিউটররা জানান, ওই বিস্ফোরকগুলো ইউক্রেন থেকে সড়কপথে বুলগেরিয়া, আর্মেনিয়া ও জর্জিয়া হয়ে রাশিয়ায় প্রবেশ করেছিল। Azimur Rashid Kanak, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।